এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটি প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের প্রয়োজন। প্রশ্ন করতে পারেন কি সেই প্রয়োজনীয়তা? আজকে বাংলাদেশে 99% মানুষের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে। আপনি কি জানেন প্রতিদিন গ্যাস নিয়ন্ত্রণ করার জন্য ওষুধের দোকানে গিয়ে মানুষ প্রতিদিন ওষুধ ক্রয় করছে গ্যাস্ট্রিকের 1.75 কোটি মানুষ। আপনি বিশ্বাস করুন আর না করুন, এটাই বাস্তব। 1.75 কোটি মানুষ যদি গ্যাসের ওষুধ খায় তাহলে এক সপ্তাহে বাংলাদেশে গ্যাস্ট্রিক শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু ভালো হচ্ছে না, কারণ এই ওষুধগুলো গ্যাস্ট্রিক নির্মূল করতে পারে না। First time in Bangladesh Fresh In এসেছে গ্যাস্ট্রিক যে কারণে হয় সেই কারণটাকে সমাধানের জন্য। গ্যাস্ট্রিকের মূল কারণ হচ্ছে টক্সিন। আমাদের বডিতে যদি টক্সিন জমে যায় আমরা কিভাবে বুঝবো আমাদের বডিতে টক্সিন জমে গেছে? তখন মনে করতে হবে যখনই টক্সিন জমে গেছে বুঝবো আমরা আমাদের মাথা ব্যথা হবে, আমাদের ঘুম হবে না, আমাদের ডিপ্রেশন হবে, আমাদের প্যালপিটেশন হবে, কোষ্ঠকাঠিন্য হবে, লো ইমিউনিটি সিস্টেম হবে, আমাদের খাদ্য হজমের সমস্যা হবে। তখন আমরা বুঝবো আমাদের টক্সিন জমে গেছে আর গ্যাস্ট্রিক ফর্ম করছে। একমাত্র উপায় সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় ফার্স্ট টাইম ইন বাংলাদেশ নিয়ে এসেছে এমি ল্যাবরেটরি ফ্রেশ ইন। ফ্রেশ মানে তাজা, টাটকা, বিশুদ্ধ, ইন মানে ভিতরে, অর্থাৎ আমরা ভিতরটাকে ফ্রেশ রাখবো, বিশুদ্ধ রাখবো। আমরা এই প্রোডাক্টটি প্রতিদিন সকালে একটা, রাতে দুইটা, অথবা সকালে একটা, রাতে একটা। যারা দীর্ঘদিন যাবৎ গ্যাসের ওষুধ খাচ্ছেন তারা সকালে দুটা, রাত্রে দুটো, খাওয়ার আগে অথবা পরে। তাহলে কি হবে বেনিফিটটা? প্রথমে খাওয়ার পরে সকালবেলা পায়খানা ক্লিয়ার হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, মুখে রুচি বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের সেলগুলো শরীরে সতেজ এবং সজীব হবে। এক মাস কোর্স কমপ্লিট করলেই আপনি হবেন গ্যাস মুক্ত লাইফ, আপনার পায়খানা ক্লিয়ার হবে, শরীরের হজম যে ক্ষমতা পাকস্থলী সেটা ডেভেলপ করবে। আর আমি তো বললামই শরীরের সেলগুলো হবে সজীব এবং সতেজ। যারা দীর্ঘদিন অনেক টাকা নষ্ট করে ফার্মেসিতে ঘুরে ঘুরে ওষুধ খাচ্ছেন কিন্তু গ্যাস্ট্রিক নির্মূল করতে পারছেন না, আমি কনফিডেন্সের সাথে বলতে পারি আমার ফ্রেশ ইন এক মাস ব্যবহার করুন, ইনশাল্লাহ গ্যাস্ট্রিক মুক্ত লাইফ হবে।